এটি একটি দৃষ্টিভঙ্গি, একটি ভাষা।
প্রতি বছরের মতো এবারও দেশের তিনজন উদীয়মান মেধাবী স্থপতিকে সম্মাননা দেয়া হবে। দেশের শীর্ষস্থানীয় ইস্পাত শিল্প প্রতিষ্ঠান KSRM ও ইনস্টিটিউট অব আর্কিটেক্টস বাংলাদেশ এই আয়োজন করছে।
সেই থিসিসগুলোর মধ্যে থেকে আমরা সেরা থিসিসটি নির্বাচন করার চেষ্টা করি।
এই উপলক্ষে বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁওয়ে আইএবি মিলনায়তনে KSRM ও আইএবি যৌথ সংবাদ সম্মেলনের আয়োজন করে।
বাংলাদেশে যদি ডেমোগ্রাফিক চিন্তা করেন, একটা গ্রুপ অনেক বড়, ইয়াং জেনারেশনের ডেমোগ্রাফিক, এতে এই পার্সেন্টেজটা অনেক বড় বলেই কিন্তু দেশের এত উন্নতি সাধন হচ্ছে।
এ সময় আইএবি সভাপতি স্থপতি ডক্টর আবু সাইদ এম আহমেদ বলেন, এই পুরস্কারের মাধ্যমে আগামীর মেধাবী স্থপতিরা অনুপ্রাণিত হবেন।
আর এদের পিছনে ব্যাকগ্রাউন্ড করে মানে ছাত্র শিক্ষকদের উৎসাহিত করার জন্যই আসলে এই উদ্যোগটা KSRM আমাদের কাছে প্রস্তাবনা। আমরা খুব খুশি মনে ওই কারণেই, যেহেতু আইবির মেইন মোটো হলো পেশা এবং স্থাপত্য পেশা, স্থাপত্য শিক্ষার উন্নতি সাধনে আমরা কাজ করি, তাই সেই জন্য আমরা সাথে সাথে অ্যাকসেপ্ট করি এবং আমরা চালিয়ে যাচ্ছি পাঁচটা সাইকেল প্রতি বছর সুন্দর করে। একটু ভালো করে ডিপলি যদি আমরা চিন্তা করি, শেখর থেকে শেখরের মানেটা কি, এটা আপনারা নিজেরাই প্রত্যেকের নিজেদের ইন্টারপ্রিটেশন করবেন, তাহলেই দেখবেন ওনাদের ভিশন এই বিজনেস ইন্ডাস্ট্রির এই ভিশনের সাথে আমরাও জড়িত হয়েছি ইনস্টিটিউট অফ আর্কিটেক্ট, যেহেতু আমাদেরও ভিশন অ্যাকচুয়ালি রুটকে আইডেন্টিফাই করা, রুটকে ভুলে না, রুটকে নিয়েই আমাদের এগোতে হবে, সেটাই আমাদের উদ্দেশ্য।
আগামীর বাংলাদেশ বিনির্মাণে তরুণ স্থপতিরা যেন আরও ভালোভাবে কাজ করতে পারেন সেই বিষয়ে সাহায্য করবেন বলে জানান KSRM এর মহাব্যবস্থাপক কর্নেল আশফাকুল ইসলাম।
আপনাদের দিক নির্দেশনা ও অনুপ্রেরণা এই প্রজন্মের স্থপতিদের সঠিকভাবে গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পরিশেষে K S R M Award for Future Architect ষষ্ঠ আসরের সাফল্য কামনা করছি এবং আপনাদের সবাইকে এই অনুষ্ঠানে অংশগ্রহণের আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং বিশেষ ধন্যবাদ আইবি কর্তৃপক্ষ।
সাতাশ এপ্রিল সকাল দশটায় আইএবি সেন্টারে প্রজেক্টগুলো প্রদর্শনীর উদ্বোধন করা হবে। চার দিনব্যাপী প্রদর্শনী চলবে তিরিশ এপ্রিল রাত আটটা পর্যন্ত। প্রথম পুরস্কার বিজয়ী পাবেন এক লাখ টাকার সম্মাননা, দ্বিতীয় পুরস্কার বিজয়ী পঁচাত্তর হাজার টাকা এবং তৃতীয় পুরস্কার বিজয়ী পাবেন পঞ্চাশ হাজার টাকার সম্মাননা।
যে স্মারক আছে, স্মারক অনুযায়ী তিনটি পুরস্কারকে বিবেচনার জন্য
রাজিবুল ইসলাম, Dhaka Journal, Dhaka.
মাননীয় উপদেষ্টা।